প্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান সময়ে বাত ব্যথাজনিত রোগ প্রায় মানুষের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, সেটা অল্প বয়সেরই হোক বা বয়স্ক লোকের হোক। কারো হাঁটুতে ব্যথা, কারো পায়ের গোড়ালিতে ব্যথা, কারো কবজিতে ব্যথা, কারো কনুইয়ে ব্যথা, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই ধরনের রোগ প্রায় মানুষের মধ্যে আমরা দেখে থাকি। বাত বা গিটে ব্যথা বা আর্থারাইটিস, জয়েন্ট পেন বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তা হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস বা সন্ধিবাত, গেটে বাত, গউট, আর অস্টিওআর্থারাইটিস, হাঁটুর ব্যথা বা হাড়ের বাত, এই ধরনের বাত আমরা দেখে থাকি। সমস্ত বাতেই জয়েন্টে ব্যথা, জয়েন্টে স্টিফনেস অর্থাৎ আড়ষ্টতা, এই ধরনের লক্ষণ আমরা দেখে থাকি। ব্যথায় এত কষ্ট হয়, হাঁটাচলা করতে পারে না, ব্যথার জ্বালায় কান্না করে, ব্যথার জ্বালায় চুপচাপ শুয়ে থাকতে হয় ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা তাদের আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, গউট ইত্যাদির ক্ষেত্রে লক্ষ্য করা যায়। এছাড়াও যে সমস্ত লক্ষণ দেখা দেয় তা হচ্ছে জোড়াগুলো, গিটগুলো ফুলে ফুলে যায়, মোটা হয়ে যায়, হাড়ের বিকৃতি লক্ষ্য করা যায়, এই ধরনের লক্ষণ আমরা তাদের মধ্যে দেখে থাকি। Hello viewers, welcome to Shifakhana. আমি ডাক্তার মোহাম্মদ রাজা কাদরি পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। আজকে এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বিভিন্ন প্রকার বাত ব্যথার অর্থাৎ বিভিন্ন প্রকার আর্থারাইটিসের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে রিউমাটয়েড আর্থারাইটিস হোক, গউট হোক, অস্টিওআর্থারাইটিস হোক, ল্যাম্বাগো বা কোমরের বাত হোক, কটি বাত হোক, স্পন্ডালাইসিস ঘাড়ের বাত হোক, সমস্ত ক্ষেত্রে ব্যথা নিরাময় করার একটি কার্যকরী হোমিওপ্যাথি pain killer oil বা হোমিওপ্যাথি ব্যথার তেল সম্বন্ধে আপনাদেরকে জানাবো। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিও প্রথম দেখছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তো অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, জয়েন্ট পেন, আর্থারাইটিস অর্থাৎ গেটে বাত বা জয়েন্টে জয়েন্টে ব্যথা, বিভিন্ন কারণে বিভিন্ন প্রকারের বাত হয়ে থাকে, বিভিন্ন প্রকারের আর্থারাইটিস হয়ে থাকে। যেমন অটো ইমিউন ডিজিজের কারণে যে বাতটি হয়ে থাকে সেটা হচ্ছে রিউমাটয়েড আর্থারাইটিস। যেমন হাড় ক্ষয়ের ফলে, ক্যালসিয়ামের ঘাটতির ফলে যে বাতটি হয়ে থাকে সেটা হচ্ছে অস্টিও আর্থারাইটিস। যেমন ইউরিক অ্যাসিডের ফলে যে বাতটি হয়ে থাকে সেটাকে বলা হয় গট বা গেটে বাত ইত্যাদি। বিভিন্ন কারণে বিভিন্ন প্রকার বাত হয়ে থাকে। আর এই সমস্ত রকম বাতেরই একটি লক্ষণ, তা হচ্ছে ব্যথা, ফুলে যাওয়া আর স্টিফনেস বা আড়ষ্টতা। এই ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকে আমি আপনাদেরকে একটি homeopathy combination pain killer oil সম্বন্ধে জানাবো, অর্থাৎ ব্যথা নিরাময়ক একটা তেল বানানো জানাবো, যেটা বানিয়ে আপনারা যদি ম্যাসাজ করেন, লাগান, তাহলে আপনাদের ব্যথা খুব তাড়াতাড়ি কমে যাবে। এই তেলটি তৈরি করতে যে হোমিওপ্যাথি মেডিসিন গুলো লাগবে তার মধ্যে প্রথমটি হচ্ছে আর্নিকা মাদার টিনচার। এই আর্নিকা মাদার টিনচার সমস্ত রকম ব্যথার ক্ষেত্রে উপকারী, চোট লাগা ব্যথা হোক, বাতের ব্যথা হোক, সাইটিকার ব্যথা হোক ইত্যাদির ক্ষেত্রে উপকারী। এই আর্নিকা মাদার টিনচার আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। দ্বিতীয় যে হোমিওপ্যাথি মাদার টিনচারটির দরকার সেটি হচ্ছে অ্যারিস্টোনিয়া মাদার টিনচার। এটিও ব্যথা নিরাময়ের ক্ষেত্রে খুবই কার্যকরী একটি হোমিওপ্যাথি মেডিসিন। তৃতীয় যে হোমিওপ্যাথি মেডিসিনটি দরকার সেটি হচ্ছে Stellaria mother tincture. Stellaria mother tincture আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণে সিল প্যাক কিনে নেবেন। চতুর্থ যে হোমিওপ্যাথি মেডিসিনটি দরকার তা হচ্ছে ব্রায়োনিয়া মাদার টিনচার। যদি চলাফেরাতে কষ্ট হয় ব্যথার ফলে আর স্থির থাকলে আরাম বোধ হয়, সেক্ষেত্রে ব্রায়োনিয়া মাদার টিনচার খুবই কার্যকরী হোমিওপ্যাথি মেডিসিন। পঞ্চম যে হোমিওপ্যাথি মাদার টিনচারটি দরকার সেটি হচ্ছে Caulophyllum mother tincture. Caulophyllum mother tincture কবজির ব্যথা, আপনার ছোট ছোট আঙুলের গিটের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা নিরাময় করতে সাহায্য করে। এই পাঁচটি হোমিওপ্যাথি মাদার টিনচার অর্থাৎ arnica mother tincture, Alstonia mother tincture, Stellaria mother tincture, Bryonia mother tincture আর কলোফাইলাম মাদার টিনচার আপনারা হোমিওপ্যাথি ফার্মেসি থেকে যত কম পরিমাণ হয় সিল প্যাক কিনে নেবেন। তারপর 10 ml 10 ml 10 ml করে 50 ml একটি 100 ml এর কাচের শিশিতে এই হোমিওপ্যাথি মাদার টিনচার গুলো মিশিয়ে নেবেন। অর্থাৎ 100 ml এর কাচের শিশিতে 10 ml 10 ml 10 ml করে পাঁচটি হোমিওপ্যাথি মাদার টিনচার 50 ml হবে, আর বাকি 50 ml আপনারা অলিভ অয়েল নিয়ে নেবেন। অলিভ অয়েল বলতে জয়তুনের তেল, এটি আপনারা বাজারে পাবেন, বাজারে মুদিখানার দোকানেও পাবেন, হোমিওপ্যাথি দোকানেও পাবেন এবং আয়ুর্বেদিক দোকানেও পাবেন। তারপর ভালো করে ঝাঁকিয়ে নেবেন। তৈরি হয়ে গেল হোমিওপ্যাথি একটি pain killer oil. এই পেন কিলার অয়েলটি আপনারা জয়েন্টে জয়েন্টে যেখানে ব্যথা সেখানে যদি দিনে 3 বার করে ম্যাসাজ করেন, লাগান, তাহলে আপনাদের ব্যথা থেকে আপনারা আরাম পেয়ে যাবেন। সমস্ত রকম বাতের ব্যথা থেকে আপনারা আরাম পেয়ে যাবেন এবং আপনারা ঠিকমতো জীবনযাপন করতে পারবেন এবং চলাফেরা করতে পারবেন। এর সাথে আপনারা যে সমস্ত বাত হয়েছে সে সমস্ত বাতের যদি ওষুধ খান আরো ভালো রেজাল্ট হবে। আমার আরো বাত ব্যথা জনিত হোমিওপ্যাথি মেডিসিন, বায়োকেমিক মেডিসিনের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা বাত ব্যথার ওষুধগুলো খেতে পারেন। আর এই তেলটি আপনারা ম্যাসাজ করতে পারেন দিনে 3 বার, তাহলে আপনাদের বাত ব্যথা থেকে আপনারা আরাম পেয়ে যাবেন, আপনাদের বাত ব্যথা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকার লাগবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত রাখি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আর দেখতে থাকেন Shifakhana YouTube channel, Shifakhana Facebook page.